রাতে হাসপাতাল থেকে রহস্যজনকভাবে উধাও চিকিৎসাধীন রোগী। সকালে হাসপাতাল চত্বরে মিলল নিখোঁজ রোগীর দেহ। ঘটনা ঘিরে শোরগোল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। লিখিত অভিযোগ দায়ের হাসপাতাল কর্তৃপক্ষ এবং englisbazar থানায়। জানা গেছে, মৃত রোগীর নাম দুখু আহিরি, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি পুরাতন মালদা থানার সুকানদিঘি এলাকায়। পেশায় শ্রমিক দুখু আহিরির জ্বর নিয়ে গত মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ পরিবারের সদস্যরা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বুধবার রাত এগারোটা পর্যন্ত স্বামীর সাথে ওয়ার্ডে ছিলেন চিন্তামণি আহিরি। তার অভিযোগ, পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছে খোঁজ খবর নিতে মেল মেডিসিন ওয়ার্ডে আসেন তিনি। কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে তিনি দেখেন তার স্বামী নেই। বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এরপরই শুরু হয় খোঁজাখুঁজি। পরে দেখেন মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র একশো মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে রয়েছে তার স্বামীর দেহ। এরপরই দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে নিখোঁজ হলো বেড থেকে? নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিলেন? আমার স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী।
অসুখ হয়েছিল। তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো। তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও, তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে ছটার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও, তো বলছে না সকাল ছটায়, তো বলছে না এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে, তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো, মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল। তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে, আমার পেশেন্ট তো বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, যে আমার পেশেন্ট একা এত দূর হাঁটতে পারবে না।
কি সন্দেহ করছে?
যে হয়তো এরাই মনে হয় কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তারা ফেলেছে, যারা গার্ড থাকে, যারা গেটে থাকে। আমার তো সন্দেহ হচ্ছে এটাই, নাহলে গেট কি করে খুলতে পারবে আমার পেশেন্ট? আমাকে হাসপাতালে কি বলছে, এইখানে এই গেটে আমাকে বললো কি এখানে ব্যস্ত করবে না, এখানে ঝামেলা করবে না, দূর হয়ে যাও, ভিতরে যাও, পেশেন্টের কাছে যাও, পেশেন্টকে খুঁজো।
তো আমি বলছি দেখো পেশেন্টকে খুঁজে পাচ্ছি না, আপনারা কিছু ব্যবস্থা করেন। বলছে কি ঝামেলা করবা না। দিয়ে ভিতরে গেলাম, ভিতরে আবার সিস্টাররা বলছে এ এখানে চিল্লাচিল্লি করবি না। আবার আমি ওদিক থেকে আসি, তখন কানতে কানতে আসি, আবার দুটো সিস্টার বলছে কি কানতে হবে না, যা হবার হয়ে গেছে। তো যা হবার হয়েছে, আমি পেশেন্টটা যা হবার হয়েছে, আমি কেন যা হবার হয়েছে? হ্যাঁ মারা ছিল পেশেন্টটা।
আপনি কি চাইছেন? বিচার চাইছেন?
আমি বিচার চাইছি।
Bureau news, Bangla Times.